নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
নমস্কার বন্ধুরা, আজকে বানাবো তাল দিয়ে রুটি। দেখুন কিভাবে বানাই। দেখুন, এই যে তাল নিয়ে চলে এসেছি, এটি ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। দেখুন, চলুন তাহলে পরিষ্কার করে ধুয়ে নিই। এই দেখুন,
গাবলায় নিয়ে নিয়েছি জল, এরপরে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে ছাড়িয়ে নিচ্ছি ওপরের অংশটি। ছাড়ানোর পর আবার একটু জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় এর মধ্যেও বালি থেকে যায়, ওর জন্য পরিষ্কার করে নিলাম। এরপরে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি।
দেখুন, এইভাবে ছাড়িয়ে নেবেন তালটি।
ছাড়ানো হয়ে গেছে। এরপরে অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি।
দেখুন, এইভাবে মাখিয়ে ছেনে নেবেন, ছেনে নেবেন, এরকমভাবে বার করে নেবেন।
দেখুন জল দিয়ে দিয়েছি, এই ঠিক এরকম বেরোবে।
দেখুন, এটি হচ্ছে তাল কোড়ানি, এটা বাজারে কিনতে পাওয়া যায়। এটি দিয়ে এবারে কুড়িয়ে নেব।
আপনারা চাইলে আটা চালনি দিয়েও চালতে পারেন। বাড়িতে এটি ছিল, ওর জন্য এটি দিয়েই কুড়িয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। এরপরে এরকম নেট দিয়ে ছেঁকে নেব, যাতে ভেতরে যে আঁশগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। তাহলে রুটি খাওয়ার সময় মুখে বাঁধবে না, ভালো লাগবে খেতে।
দেখুন, নেটের মধ্যে সব আঁশগুলো থেকে যাবে। এই দেখুন, যত আঁশ ছিল সব বেরিয়ে এসছে।
নিয়ে নিয়েছি আটা। এরপর এর মধ্যে একটু সুজি দিয়ে দেবো।
এই দেখুন, একটু সুজি দিয়ে দেবো এর মধ্যে, যাতে রুটিটি ভালো মতো হয়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আপনারা আপনাদের মতন দেবেন পরিমাণ মতো। এটিতে কিন্তু জল ব্যবহার করব না, এটি তাল দিয়েই মাখবো।
সব মেখে নিয়েছি। এবারে তাল, অল্প অল্প তাল দিয়ে মাখিয়ে নেব।
আপনারা জল দেবেন না, তাল দিয়েই অল্প অল্প তাল দিয়ে মেখে নেবেন। জল দিলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না, তালের স্বাদটাই বুঝতে পারবেন না।
প্রথমেই অনেকটা তাল দিয়ে দেবেন না, তাহলে বুঝতে পারবেন না, তাহলে নরম হয়ে যাবে। অল্প অল্প করে দেবেন, অল্প অল্প। দেখুন আমার ছেলে চলে এসছে,
বাবাই,
ও একটু দেখছে, আমাকে এসে জিজ্ঞাসা করছে এটা কি এটা কি।
না না, মাকে না, মাকে না, তুমি এখানে আসো, আমার কাছে আসো,
ও কিন্তু সবই জানে, তারপরেও জিজ্ঞাসা করে করে দেখছে।
খাও। দেখুন এভাবে মাখিয়ে নিয়েছি। এটাতে কিন্তু জল ব্যবহার করিনি, তাল দিয়েই মাখিয়েছি। এরকম খুব শক্তও না, খুব নরমও না, ঠিক এরকম। এরপর এটাকে ঢেকে রেখে দেবো।
এরপরে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখুন হয়ে গেছে। আমি উনুনেই করছি, আপনারা চাইলে গ্যাসে করতে পারেন। দেখুন চলে এসছে আমার ছেলে, ভাজতে না ভাজতেই শুরু করে দিয়েছে, মা দাও মা দাও। দেখুন কত সুন্দর ফুলছে রুটিগুলো। দেখুন ভাজা হয়ে গেছে।
দেখুন এই যে ভেতরটা কত সুন্দর,
ভেতরটা এত সুন্দর হয়েছে, অন্ততপক্ষে বাড়িতে খেয়ে দেখবেন, আপনাদের সবার খুব ভালো লাগবে।
দারুণ হয়েছে বন্ধুরা, একবার বানিয়ে বাড়িতে খাবেন।
আশা করছি সবাই খুব ভালো থাকবে।